কোচ কাবরেরার চাকরি খাওয়ার পাশাপাশি আগামী 10ই জুন একেবারে গ্যালারি পরিপূর্ণ ঢাকা স্টেডিয়ামকে নিস্তব্ধ করে দিতে পারে দুজন মানুষ। সেই দুজনকে জানেন? একজন হচ্ছে শাওয়াল আনোয়ার আর একজন হচ্ছে ফারিস রামলি। দুজনই সিঙ্গাপুরের ফরওয়ার্ড। আমি এই দুজনের কথা আলাদাভাবে বলছি, কেন বলছি সেটা বলবো। তার আগে মনে হতে পারে যে আমি আপনাদের হয়তো ভয় দেখাচ্ছি, শঙ্কার কথা বলছি, কিন্তু এটা আসলে ভয় বা শঙ্কা না, এটা বাস্তবতার কথা বলছি। এই কারণে যে এই দুজনকে আটকানোর জন্য যদি আমাদের কোচ বা কোচিং স্টাফ Cabrera যদি সঠিক কৌশলটা না নেন, তাহলে আমাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে পারে। এই কারণে আগাম সতর্কতা বা আসলে কাকে আলাদা মার্কিং এ রাখা উচিত, এই ব্যাপারটাই একটু তুলে ধরার চেষ্টা করছি। তার আগে যদি একটু পজিশন ওয়াইজ আপনি চিন্তা করেন, আমরা Bangladesh এর Football দল এই মুহূর্তে মিডফিল্ড যদি বলেন দক্ষিণ এশিয়ার সেরা, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আপনার একদিকে হামজা আছে, Shamit Shome আছে, জামাল ভুঁইয়া আছে, মুজিবুর রহমান জনি আছে, যারা আছে মিডফিল্ডে গুড এনাফ এবং ভালো কোয়ালিটি প্লেয়ার আছে যে কোনো প্রতিপক্ষকে মিডফিল্ড ট্যাকেল দেওয়ার জন্য। ডিফেন্সেও খারাপ বলবো না, তারিক কাজী, তপু বর্মন, ইসা ফয়সাল যাদেরকেই বলি না কেন ভালো। গোলবারের নিচেও আমি মিতুল মার্মাকে আলাদাভাবেই এগিয়ে রাখতে চাই, যদিও এখানে জিকো থাকলে আরো বেশি কনফিডেন্সটা আমার কাছে মনে হয়েছে পেতাম। তো তারপরেও কিন্তু Bangladesh এর দুশ্চিন্তার জায়গাটা কোথায়? দুশ্চিন্তার জায়গা ফরওয়ার্ড, এবং এই ফরওয়ার্ড নিয়ে সমস্যা, স্ট্রাইকিং সমস্যা, এটা তো Bangladesh এর হঠাৎ করে সমস্যা না, এটা দীর্ঘদিনের গত 25-30 বছরের সমস্যা হয়ে আসছে। এবং এটার সবচেয়ে বেশি ফুটে উঠেছিল বোধহয় India র ম্যাচে। আমরা ওপেন নেট পেয়েছি কিন্তু গোল করতে পারিনি, আমাদের ফরওয়ার্ডরা সেটা পারেনি। এই জায়গাটাতেই দুশ্চিন্তা, এবং এখানে এই দুশ্চিন্তাটা কিভাবে কাটাবে, কিভাবে পূরণ করবে আমি জানি না। হ্যাঁ, ফাহমিদুল এসেছে, ফাহমিদুল আসাতে হয়তো খানিকটা স্বস্তি, এক পাশে ফাহমিদুল আর এক পাশে রাকিব, ফাহিম আছে, সবকিছু মিলে সেটা সুমন দলে ফিরেছে। তো সেটা কতটা কার্যকর হবে, তারা কতটা গোল আদায় করে নিতে পারবেন সিঙ্গাপুরের ডিফেন্স ভেঙে, সেটা হচ্ছে পরের প্রশ্ন। কিন্তু তার আগে যে শঙ্কার কথাটা বলছি, যে দুজনের নাম বললাম, একজন হচ্ছে শাওয়াল আনোয়ার আর একজন হচ্ছে ফারিস, এবং এই দুজনের গোল করার সক্ষমতা বলেন, গোল করার অ্যাকিউরেসি বলেন, দুর্দান্ত। আপনারা যদি কেউ ইউটিউবে আসলে তাদের গোল দেখে থাকেন রিসেন্ট মানে ম্যাচগুলোতে থাইল্যান্ডের বিপক্ষে বা অন্য দলগুলোর বিপক্ষে, সেখানে কিন্তু অসাধারণ দুজন খেলেছে এবং তাদের গোল করার স্কোরিং অ্যাবিলিটি ডি বক্সের অনেক বাহির থেকে আসলে তারা গোল করার ক্ষমতা রাখেন। মানে ছোট যদি একটা বা দুটা যদি চান্স পায়, সেখান থেকে তারা অনায়াসে গোল করে নিতে পারেন। এবং লং রেঞ্জের যে শটগুলো নেয় সাধারণত এটা ভাবাও যায় না যে ওখান থেকে শট নিতে পারে, কিন্তু সেখান থেকে তারা গোল করে বসে এবং গোল করতে পারে, ওই সক্ষমতা আছে। এর মধ্যে যদি শাওয়াল আনোয়ারের কথা বলেন, বয়স 34, মনে হতে পারে অনেক বয়স্ক খেলোয়াড়, কিন্তু দৈহিক গড়ন বা চেহারাটা দেখলে আসলে সেটা বোঝা যাবে না যে এত বয়স্ক, কিন্তু বয়স হলেও গোল করার ক্ষুধা একটুও কমেনি। তাকে অনেকটা বলা হয়, মানে আমি খেলা দেখে যেটা আমার কাছে মনে হয়েছে যে আমরা একসময় মালদ্বীপের যে খেলোয়াড় ছিল আশফাকের কথা মনে আছে, মানে গোল মেশিন হয়ে গিয়েছিল, সাউথ এশিয়ার যে কোনো দলের বিপক্ষে নেমে একেবারে ঠান্ডা মাথায় যে কোনো দলের বিপক্ষে গোল করতে পারতেন। এই শাওয়াল আনোয়ার হচ্ছে সেই কোয়ালিটির প্লেয়ার, জাতীয় দলের জার্সিতে অনেক ম্যাচ খেলেছেন, তার অভিজ্ঞতায় পরিপূর্ণ, ক্লাবে গোল করেন নিয়মিত, সঙ্গে হচ্ছে জাতীয় দলের জার্সিতে তো অসাধারণ। এই কারণে এই খেলোয়াড়টার প্রতি আলাদাভাবে অবশ্যই নজর দিতে হবে। অন্যদিকে ফারিসের কথা যদি বলেন, ফারিসও এক উইংয়ে খেলে শাওয়াল, আর এক পাশে খেলে হচ্ছে ফারিস, এবং দুজন মিলে দুজনেরই আসলে ওই সক্ষমতাটা ডিবক্সের বাইর বা অনেক থেকে, মানে ডিবক্সের অনেক বাহির থেকেও আসলে তারা গোল করার ক্ষমতা রাখে। এবং ওই জায়গাতে আসলে যদি আটকাতে না পারে, যেখানে হ্যাঁ সুবিধার জায়গা বা আমাদের স্বস্তির জায়গাটা যদি বলি, যে আমাদের হামজা যেমন মিডফিল্ডে আছে, আমরা ভারতের বিপক্ষে দেখেছি সে বারবারই নিচে নেমে ডিফেন্স কাভার করেছে বা মানে India র আক্রমণগুলো রুখে দিয়েছে। এবারও হয়তো হামজার কাছ থেকে তেমন কিছু আশা, মানে তেমনটাই করবে, তার চেয়েও ভালো কিছু করবে সেটা আশা করি। কিন্তু কোনো রকম ফাঁক ফোকর আসলে রাখা যাবে না। ওই ফাঁক ফোকর বা ওই মানে কিঞ্চিত সুবিধাটুকু যদি এই দুজনকে দেওয়া যায়, তাহলে কিন্তু Bangladesh এর কপালে খারাপ আছে, গোল খেয়ে যেতে পারে। এবং গোল খেলে তখন ম্যাচে ফেরাটা, ওই যে Bangladesh এর যে শঙ্কার জায়গাটা, যে গোল করার অ্যাবিলিটিটা কতটা, এবং ফাহমিদুল এই হয়তো ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে, শেষ পর্যন্ত একাদশের জায়গা হবে কি হবে না, মানে ফাহমিদুল এই দলের সাথে নতুন করে আসলে মানিয়ে নেয়া, Shamit Shome পারবেন কিনা, সবকিছু মিলে এক ধরনের দুশ্চিন্তা আছে। মানে টোটাল দলটাকে একসঙ্গে গাঁথা, একসুতোয় গাঁথা, সেই ব্যাপারটা যদি করতে পারে তাহলে হয়তো দুশ্চিন্তা দূর হবে। আর যদি এটা হয়, এখন একটু স্বস্তির কথা বলি, অনেক রকম শঙ্কার কথা তো বললাম, যদি এমন হয় যে হ্যাঁ Bangladesh শুরুতেই গোল পেয়ে গেল 10-15 মিনিটের ভেতরে, এবং আমার অভিজ্ঞতা থেকে আমি যতবার দেখেছি Bangladesh যে ম্যাচ জেতে সাধারণত 15 থেকে 20 মিনিটের মধ্যে গোল বের করে ফেলে, এবং ওরকম যদি অবস্থা হয় তাহলে কিন্তু দর্শকের যে প্রেশার থাকবে ওই প্রেশারটা আসলে সিঙ্গাপুর নিতে পারবে কিনা, তারা প্রফেশনাল দল অবশ্যই নিতে পারবে, কিন্তু এটা একটা বাড়তি সুবিধা হিসেবে কাজ করে, এবং সেটা হলে Bangladesh হয়তো ম্যাচ জিতে বের হবে। আর ম্যাচ জিতলে কি হবে সেটা পরের কথা, তো মানে পরেই তোলা থাকলেও ওই উল্লাস ওই আনন্দ সেটা অন্যভাবে হয়তো উদযাপিত হবে। কিন্তু ওই যে শুরুতে যেটা বলেছি যে শাওয়াল আনোয়ার এবং ফারিসকে নিয়ে আলাদাভাবে কৌশল, আলাদাভাবে তাদের আটকানোর একটা পরিকল্পনা অবশ্যই করতে হবে। এর পাশাপাশি ইলহাম নামে আরেকজন আছে তরুণ ফরওয়ার্ড, তিনিও কিন্তু সাবস্টিটিউট হিসেবে নামুক বা মূল একাদশে থাকুক, তিনিও কিন্তু দুর্ধর্ষ। এই সব কিছু মিলে আমাদের লড়াইটা, মূলত Cabrera র লড়াইটা হবে হচ্ছে সিঙ্গাপুরের ফরওয়ার্ড লাইন আর আমাদের ডিফেন্স কিভাবে আসলে এটাকেই তারা মোকাবেলা করে এবং সেখানে কে উতরে যায়, সেটাই যদি শেষ পর্যন্ত Bangladesh উতরে যায় তাহলে তো কথাই নেই, সোনায় সোহাগা। আর না হলে ওই যে শঙ্কার জায়গা, পুরো গ্যালারি স্তব্ধ হয়ে যাবে, নিস্তব্ধ হয়ে যাবে, সাথে Cabrera র চাকরিটা যাবে।